আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে যে আমার এই গাবিন ছাগলটিকে আমি এখনও কৃমিনাশক করাই নাই। ও 3 মাস প্লাস হয়ে আজকে 4 মাসে পড়ছে, 4 মাসে 1-2 দিন হবে। তো ওকে আমি এই মুহূর্তে ইনশাল্লাহ আগামীকালকে কৃমিনাশক করাবো এবং কৃমিনাশকের পাশাপাশি ওকে আমি লিভার টনিক এবং জিঙ্ক করাবো। তো এর পিছনে অন্যতম কারণ হলো আপনার গাভিন ছাগলকে যদি আপনি কৃমিনাশক না করান, সেক্ষেত্রে আপনার ছাগল যাই খাবে, পুষ্টিকর যে খাদ্যই ওকে খাওয়ান না কেন, সেটা ওর শরীরেও লাগবে না, ওর বাচ্চার শরীরেও লাগবে না। একটা পর্যায়ে সে যখন প্রসব করবে, বাচ্চা প্রসব করার সময় তখন দেখা যাবে বাচ্চাগুলো দুর্বল হবে, ও নিজেও দুর্বল হয়ে যাবে। তো সেই কারণে আপনি যদি কৃমির ওষুধ খাওয়ান, তাহলে কৃমির ওষুধ খাওয়ালে, কারণ kirmi কিন্তু আপনার ঘাস খায় না, পানি খায় না, আপনার অন্য কোনো কিছু খাবে না। ছাগলের ঘাস, খাদ্য, পানি থেকে যে প্রোটিন তৈরি হয়, হ্যাঁ, আমরা যে দানাদার খাবার খাওয়াই থাকি এগুলো থেকে যে প্রোটিনগুলো তৈরি হয়, ভিটামিন, এগুলো মূলত kirmi খেয়ে ফেলে। তো এগুলো kirmi খেয়ে ফেললে দেখা যায় পরবর্তীতে ছাগলের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই পশমগুলো দেখা যাবে এলোমেলো, হ্যাঁ, শরীরের যে একটা চাকচিক্যতা থাকার কথা সেটা আসবে না। এরপরে আপনার মনে করেন এই এক ধরনের চুলকানি হওয়া ছাগলের শরীরে, হ্যাঁ, চামড়া ওঠা, এগুলো হতে পারে। আরও বিভিন্ন সমস্যা রয়েছে, এগুলো হয়। এরপরে বাচ্চার প্রদানের পরে দেখা যাবে যে ও ঠিক মতো খাবেও না তেমন, এবং দুধও ঠিক মতো দিবে না। সেজন্য kirmi ওষুধটা বাধ্যতামূলক করাতে হবে। এই জন্য আমি ওর জন্য আপনার আমি দেখাচ্ছি, এই যে মানুষের যে কৃমির ওষুধ, এটা আমি আগামীকালকে ইনশাল্লাহ সকালে ওকে খালি পেটে খাওয়াই দিব পুরোটাই। তো এটা খাওয়ানোর একদিন পর এই জিঙ্ক, মানুষের জিঙ্ক বি অথবা আপনার ওই পশু পাখিকে যে জিঙ্ক খাওয়ায় সেটাও খাওয়াতে পারেন। তো আমি মানুষের জিঙ্ক যেটা, এটা নিয়ে আসছি, এবং পাশাপাশি লিভার টনিক, এই লিভার টনিক এটা আমি খাওয়াবো।
তো দুটোটা আমি আপনার কৃমির ওষুধ খাওয়ানোর একদিন পর থেকে, কৃমির ওষুধ খাওয়ানোর একদিন পর থেকে জিঙ্ক আর এই লিভার টনিক একসাথে আমি খাওয়াবো সকালে এবং বিকালে। আর যারা লিভার টনিক এবং জিঙ্ক খাওয়াইছেন বা খাওয়ান, তারা কৃমির ওষুধ খাওয়ার পরে এই আপনার 5 দিন 6 দিন খাওয়ালে এনাফ। আর যদি আপনি আগে কখনোই এই লিভার টনিক জিঙ্ক না খাওয়াইয়া থাকেন, আর আপনার ছাগলটা যদি এমন গাভীন হয়, 3 মাস প্লাস হয়, তখন আপনি কৃমির ওষুধ খাওয়ায়া এই জিঙ্ক এবং লিভার টনিকটা আপনি কমসে কম 7 থেকে 8 দিন আপনি এটার ডোজ করবেন। এটার যে এই জিঙ্কের যে মুখাটা থাকে বা লিভার টনিকের যে মুখাটা থাকে, এগুলোর এক মুখা পরিমাণ আপনি নিয়ে সিরিঞ্জের মাধ্যমে দিয়ে দিবেন, এই সুন্দর করে খেয়ে নিবে। তো এইভাবে আপনি যদি ছাগলকে আপনার এই ওষুধগুলো ঠিক মতো আপনি দিতে পারেন, ইনশাল্লাহ আপনার বাচ্চাও ভালো হবে এবং ছাগলও সুস্থ থাকবে, ছাগলের বাচ্চাগুলো সুস্থ থাকবে। পরবর্তীতে আপনার যখন বাচ্চা দিয়ে আপনার বাচ্চা হবে, আপনার এরপরে আবার যখন আপনার 3 মাস অন্তর হবে, তখন আবার আপনি এই কৃমিনাশক করবেন। তো আশা করি আজকের ভিডিও থেকে যে কিঞ্চিত ধারণা দিয়েছি, এই ধারণা থেকে উপকৃত হবেন। এবং যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন, অনুরোধ থাকবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এমন নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য আমি সদা সর্বদা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আর কারও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাই দেই এবং তদনুযায়ী আমি ভিডিও করি। আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।